নমস্কার বন্ধুরা, কবিতা কিচেন আপনাদের সবাই স্বাগত। আমি একটা নতুন রেসিপি আবার নিয়ে চলে এসেছি। আমি নিয়ে এসেছি খুব সুস্বাদু একটা খাবার, খাস্তা। এটা হচ্ছে একটা পুরীর বিখ্যাত খাবার, আমরা সবাই খাস্তা বা নিমকি বলে আমরা পরিচয় জানি। আর এটা কিন্তু একদম হচ্ছে জগন্নাথের ভোগের সময় দেওয়া হয়, পুজোতে ভীষণ সবাই ভালো খায়, আমাদেরও সবাই ভালো লাগে। তাহলে সেইটাই আমরা আজকে বানাবো। তা কীভাবে বানাবো তোমাদেরকে একটু দেখাই, কী দিয়ে বানাবো সেটাও তোমাদেরকে দেখাই। তো এইদিকে চলো, আমি চলে এসেছি একটা পাত্র নিয়ে, আর এইদিকে এক কাপ আমি ময়দা নিয়ে নিয়েছি। একটা বড় সাইজের কাপের এক কাপ আমি ময়দা নিয়ে নিয়েছি। এই ময়দাটাকে আমি ভালো করে মেখে নেব প্রথম। এখানে দেখো, এক পরিমাণে আমি কাপের পরিমাণের মতন আমি ময়দা নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নেবে। নিয়ে নেবো আমি ঘি। এখানে দিয়ে দেবো 2 চামচ ঘি। ঘিটাকে দিয়ে ভালো করে আমি প্রথম মেখে নেব। আমি দিয়ে দেবো হালকা একটু লবণ স্বাদের জন্যে। এটাকে ভালো করে মিক্সড করে নেবো প্রথমেই। এইদিকে দেখো আমার পুরো একদম ঘিটা দিয়ে ভালো করে মেশানো আমার হয়ে গেছে। কীভাবে তোমরা বুঝবে তোমাদেরকে একটু দেখাই। হাতের মুঠোয় যখন দেখতে পাবে এইভাবে একটা লাড্ডু হয়ে গেছে, আর খুব সহজে ভাঙা যাচ্ছে, একদম খুব সুন্দর গুঁড়ো গুঁড়ো টাইপের হয়েছে, পাউডার পাউডার টাইপের হয়ে গেছে। তাহলে জানবে তোমাদের ঠিক মাখা হয়ে গেছে। আর এখানে ওই কাপেই আমি কিন্তু জল নিয়ে নিয়েছি, একদম হাফ কাপ জল নিয়েছি। আমার যেটুকুনি জল লাগবে ওইটুকুনি দিয়েই আমি মাখবো, কিন্তু বেশি জল দেবো না। জাস্ট হাতে করে করে নিয়ে আমি জলটা দিয়ে মাখবো। আর ময়দাটা বেশি কিন্তু ঢিলা মাখবো না, একটু শক্ত শক্ত মাখবো আমি ময়দাটাকে। এটা দেখো আমার ময়দাটা পুরো মাখা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ কতটা শক্ত বা কতটা নরম আমি মেখেছি। ঠিক এইভাবে মাখতে হবে। একটা ডো পাকিয়ে নিয়েছি, এটাকে আমি 5 থেকে 10 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে এটা ঠিকঠাক হয়ে যাবে। এখানে দেখো কড়া আমি বসিয়ে দিয়েছি, নিয়ে নিয়েছি আমি 1 কাপ চিনি। আর এটা কিন্তু খুবই বড় দানা চিনি, যার জন্য আমি 1 কাপ নিয়ে নিয়েছি। এটা আমি বানাবো শিরা। এখানে দিয়ে দিয়েছি 1 কাপ চিনি আর দিয়ে দেবো হাফ কাপ জল। জলের পরিমাণটা একদমই কম দেবো। এদিকে দেখো একটুখানি জল দিয়ে দেবো, দিয়ে আমি চিনি শিরাটা বানিয়ে নেব। তা চলো চিনি শিরাটা বানাতে তোমাদেরকে একটু সময় লাগবে, চিনিটা গলতে একটু সময় লাগবে।
এখানে দেখো চিনিটা পুরো আমার গুলে গেছে, আর এখানে দেখতেই পাচ্ছ শিরাটা আমি তৈরি হচ্ছে একদম। এদিকটাই দেখো তোমাদেরকে দেখাচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দেবো 4টে এলাচ। যারা এলাচ পছন্দ করে না তারা না দিতে, এলাচটা এই কারণে দিলাম, ওটাতে ভেতরটা খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর খুব সুন্দর একটা লাগবে খেতে, যার জন্য আমি চিনি শিরার মধ্যে দিয়ে দিলাম। চিনি শিরাটা যখন হয়ে যাবে তোমরা বুঝবে, হাতের মধ্যে একটু দিয়ে চার চারটে তার তার ভাব আসবে। এখনও হয়নি, একটু বাকি রয়েছে, তখনই জানবে চিনি শিরাটা একদম রেডি হয়ে গেছে তোমাদের। এদিকে দেখো চিনির শিরাটা একদম রেডি হয়ে গেছে, খুবই মোটা হয়ে গেছে চিনির শিরাটা আর একদম তার তার টাইপের হয়ে গেছে। আমি এটাকে সাইডে রেখে দেবো, দিয়ে আমি ওইটাকে রেডি করবো এবারে আমি। এখানে দেখো আমি ডোটা নিয়ে চলে এসেছি, কতটা সুন্দর একটা হয়ে গেছে দেখো, নরম নরম টাইপের। তারপর আমি একটা লেচি কেটে নেবো এটাকে। এটা বেশি বড় সাইজ করব না আমি, ঠিক লুচির চাইতে একটু বড় সাইজের করব, ঠিক এইরকম সাইজের করে নেবো সব কটাই। আমার এক কাপ ময়দায় 8টা লেচি হয়েছে, তো এটা আমি ভালো করে গোল করে নেব। এর গোল বানানো আমার হয়ে গেছে। আর এদিকে আমি চাক্কি একটা নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে একটুখানি। এটা ময়দা দিয়ে কিন্তু কেউই বেলবে না, ময়দা দিয়ে বেললে কিন্তু একদমই ভালো হবে না। এটা কিন্তু পাতলা করে বেলতে হবে। তো এইদিকে দেখো আমার একটা বেলা হয়ে গেছে, আর কতটা পাতলা করেছি তোমরা দেখতেই পাচ্ছ, যে হাতের ছাপটা দেখা যাচ্ছে পুরো একদম, এতটাই পাতলা করতে হবে। এই দিকটা ধারটাই দেখো কতটা পাতলা আমি বানিয়ে নিয়েছি। এইভাবে কিন্তু আমি সবকটা বেলে নেব, তারপরে আমি রেডি করবো এটাকে। এই দেখো এইদিকে দেখো আমার 4টে পুরো বেলা হয়ে গেছে। আর এইদিকে দেখো আমি এটা নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো আমি একটু ঘি ব্রাশ করে। প্রথমেই ভালো করে ঘিটা ব্রাশ করে নেবো। ঘিটা একটু পরিমাণটা একটু বেশি দিতে হবে ঘিটার, তাহলে এটা জোড়া লাগবে না, এতটাই পাতলা হয়েছে।
এরপর আমি এর ওপর থেকে দিয়ে দেবো একটু কর্নফ্লাওয়ার সরিয়ে। ওইটা দিয়েও আমি একটু ব্রাশ করে দেবো। দিয়ে এর ওপর থেকে আমি আরেকটা দিয়ে দেবো। পরে আবার ঘি দিয়ে দেবো আমি। এরপরে আবার একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেবো আমি। আবার একটু ব্রাশ করে নেব আমি। এইভাবে সবকটাই আমি একইভাবেই করে নেব। এইদিকে দেখো লাস্টেরটা আমি দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার পুরো আবার ছড়িয়ে দিয়ে এবার এইভাবে আমি ব্রাশ করে নিচ্ছি। আর ওইদিকে আমি তেল বসিয়ে দিয়েছি কড়ার মধ্যে। এবার চলো এটাকে রোলভাবে বানিয়ে নেবো আমি। একটু সবকটাই ধরে নিয়েছি, নিয়ে জাস্ট এরকম করে করে ভাঁজ করে করে একটু হাত দিয়ে দিয়ে চেপে চেপে করতে হবে, না তো কিন্তু এটা কিন্তু তেলে দিলে কিন্তু ছেড়ে যাবে। আবার বেশি জোরে না যে এমন জোরে দেবে যে হবে না তা না, জাস্ট হাত দিয়ে দিয়ে এইভাবে এইভাবে আলতো হাতে একটু চেপে চেপে দিতে হবে। প্রথমে এই মুখের দিকটাই আমি একটু বাদ দিয়ে দেব এইটুকুনি কেটে। এরপরে আমি দেখো ঠিক এইভাবে আমি ছুরির সাহায্যেই আমি কেটে নেব। তোমরা তোমাদের মতন করতে পারবে। তা চলো দেখতেই পাচ্ছ আমার সব কটা কাটা রেডি হয়ে গেছে। এবার আমি এক একটা করে একটু হালকা করে বেলে নেব। আবার একটু কর্নফ্লাওয়ার আমি দিয়ে দেবো, দিয়ে হাত দিয়ে জাস্ট এইভাবে চেপে বেলুন চাকি দিয়ে একটু এইভাবে বেলে নেবো। এই দিকটাই দেখো কেমন ভাঁজ টাইপের রয়েছে, কত সুন্দর একটা লাগছে লেয়ারটা। ঠিক এইরকমই কিন্তু হবে, বেশি চাপবে না হাত দিয়ে, ঠিক এইরকমভাবেই থাকবে। আর এটা দেখতেও সুন্দর লাগবে। ঠিক এইভাবে আমি সবকটা এইভাবেই বেলে নেব।
জাস্ট এইভাবে বেলে নেবো আমি। রেডি হয়ে গেছে। আর এদিকে তেলটা গরম হয়ে গেছে, একদম হালকা আঁচে করতে হবে, বেশি আঁচটা বাড়ালে হবে না। আর খুব বেশি দেবে না, 2 থেকে 3টে দেবে কড়ার মধ্যে। দেখতেই পাচ্ছ তেলটা গরম হয়ে গেছে, আমি 3টে দিয়ে দিলাম। এই দিকটা দেখো ফোলা কিন্তু শুরু হয়ে গেছে, আর আমি আস্তে করে এটাকে উল্টিয়ে দেবো। কত সুন্দর হচ্ছে দেখতেই পাচ্ছ তোমরা। দেখো কত সুন্দর লুচি লুচি টাইপের ফুলে গেছে কিন্তু, আর লেয়ারটা কিন্তু খুব সুন্দর রয়েছে, একটাও ফুলছে না ঠিক মতন। দেখো কত সুন্দর হচ্ছে এটা। এইদিকে দেখো আমার গজা কিন্তু একদম রেডি হয়ে গেছে, আমি তুলে নেবো ছেঁকে, দেখতেই পাচ্ছ। আর একদমই ভেজে নিয়ে একদমই ডাইরেক্টই দিয়ে দেবো এখানে যে রসটা করে রেখেছিলাম রসটার মধ্যেই। আর রসটা দেখতে পাচ্ছ কতটা একদম গাঢ়। আর রসের মধ্যে কিন্তু বেশিক্ষণ রাখতে হবে না। তেলের আওয়াজটা পাচ্ছ দেখতে পাচ্ছ, গরম যা দিয়েছি যার জন্যেই। এইভাবে উল্টিয়ে পাল্টেই জাস্ট আমি তুলে নেবো এটাকে।
কোথায় পাবো?
প্লেট নিয়ে আয়। এইদিকে দেখো আমার রসে ডোবানো হয়ে গেছে, আমি তুলে নেবো একটা প্লেটের মধ্যে। ঠিক একইভাবেই কিন্তু সব কটাকে আমি এইভাবে রেডি করে নেবো। আর বাকি যেগুলো ছিল সেইগুলো কিন্তু আমি তেলে ছেড়ে দিয়েছি। এইগুলো দেখো আমার পুরো ভাজা হয়ে গেছে, এইগুলো আমি ভেজে ডাইরেক্টই পুরো রসের মধ্যে দিয়ে দেবো। এইভাবেই কিন্তু আমি সব কটা বানিয়ে নেবো, বানিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে আমি। তো আমার হয়ে গেছে একদম গজা বানানো, দেখতেই পাচ্ছ আমার সব কটা বানিয়ে নিয়ে চলে এসেছি। তা তোমাদেরকে একটা ভেঙে আমি দেখাচ্ছি, এখন আমি কিছু খাবো না কেন, আমি ঠাকুরকে দেবো তারপরে আমি খাবো। তা চলো ভেঙে দেখাই কেমন হচ্ছে। দেখতেই পাচ্ছ রস একদম টসটস করছে, ভীষণ সুন্দর হয়েছে খেতে, আর মুচমুচে হয়েছে খুব সুন্দর, দেখতেই পাচ্ছ ভেতরটাই তোমরা। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমার কমেন্টে জানাবে। ভিডিওটি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আর চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। যাওয়ার আগে তোমরা বলো হর হর জগন্নাথ।